আরে দূর, এত রাতে এই শ্মশান ঘাটে কেউ দেখা করতে চায় নাকি? কেমন মক্কেল রে বাবা! আমার মনে হয় কালো টাকার মালিক, এ কারণেই এত লুকোচুরি। আমার তো ভয়ে গা ছমছম করছে।
ঘটক সাহেব, আগে আমি ramesh bhut. আমি আপনাকে ডেকেছি আমার বিয়ের জন্য পাত্রী দেখতে। বেঁচে থাকতে আমার খুব শখ ছিল বিয়ের।
ওরে বাবা, তুমি বাদুড়ের মতো ঝুলছো কেন? আর গায়ের রং এমন চুনকাম করা কেন? এতদিন তো মানুষের বিয়ের ঘটকালি করেছি, শেষমেশ ভূতের।
আমার একটা বউয়ের দরকার ঘটক সাহেব। একা একাই জীবনটা আর ভালো লাগছে না। আমাকে একটু সুন্দরী কয়লার মতো মেয়ে খুঁজে দিন, যাতে আমাকে রেধে বেড়ে খাওয়াতে পারে।
তোর মনের মতো একটা শাকচুন্নির বায়োডেটা আমার কাছে আছে। নাম shankchunni shila, গত মাসে রেল লাইনে কাটা পড়ে মৃত্যু হয়েছে, একদম টাটকা মাল। তা আমার ফিস জানিস তো, জ্যান্ত মানুষের বিয়েতে পাঁচ হাজার আর ভূতের বিয়েতে দশ হাজার।
তা নিয়ে আপনি চিন্তা করবেন না। এই শ্মশান ঘাটের আশেপাশে অনেক টাকা পড়ে থাকে। আমি সেটা কুড়িয়ে অনেক টাকা জমিয়েছি বিয়ে করার জন্য। আজকাল শাকচুন্নিদের মেকআপের পেছনে কত টাকা খরচ হয় তা আমার জানা আছে। বলছি কি ঘটক সাহেব, আমার কিছু ডিমান্ড আছে।
এ তোর আবার কিসের ডিমান্ড?
গায়ের রং হতে হবে একদম কয়লার মতো কালো, চুল আঁচড়ালে চলবে না, জট পাকানো চুল চাই। রান্নায় খুব পটু হতে হবে, বিশেষ করে পচা ইঁদুরের ভর্তা আর আরশোলা ভাজা জানতে হবে। আর হ্যাঁ, গান গাইতে জানলে ভালো, বিশেষ করে সেই সুরে ও করে কান্না মেশানো গান।
হ্যাঁ, সেই সব গুণ তার আছে। এখন কথা না বলে তাড়াতাড়ি চল, তা না হলে আবার শাকচুন্নি শিলার মেকআপ নষ্ট হয়ে যাবে। ওরে বাবারে, কি ঝামেলায় পড়লাম রে! ভূতদেরও আবার ডিমান্ড আছে। নেহাত ভালো টাকা দিচ্ছে, তা না হলে তো কখনই কেটে পড়তাম।
শুনেছি আজকে নাকি আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমার তো খুশিতে মরে যেতে মন চাইছে। এমন ভাবে সাজতে হবে যেন পাত্র চোখ ফেরাতে না পারে। যাই, কয়লা আর ঝামাটা নিয়ে এসে ঘষতে থাকি।
মা শিলা, দরজাটা খোলো, তোমার জন্য একটা সুপাত্র নিয়ে এসেছি। ramesh bhut, ভালো বংশের ভূত, অপঘাতে মৃত্যু হয়েছে, তাই স্ট্যাটাসও হাই।
বলি কি, মেয়ের মনে হয় একটু বেশি ভাব, তা না হলে এতক্ষণ কেউ দাঁড় করিয়ে রাখে কিভাবে? আমার আবার এত ভাবওয়ালা মেয়ে পছন্দ নয়। আপনিই করুন বিয়ে, আমি ঘটকালি করি।
আরে দূর, এত অধৈর্য হলে কিভাবে বিয়ে করবে? বিয়েটা হচ্ছে একটা আর্ট, যেটা অতি ধৈর্যের সাথে করতে হয়।
আরে আসুন আসুন ঘটক সাহেব, তা ছেলে কি করে? ভয় দেখিয়ে বেড়াতে পারে তো, নাকি বেকার ভূত?
আরে কি বলেন, ছেলে তো এলাকা কাঁপানো ভূত। গত সপ্তাহে এক হার্টের রোগীকে শুধু হালুম বলেছিল, সে সোজা আইসিইউতে। ছেলের স্ট্রাইক রেট একশো পার্সেন্ট।
তাহলে তো আর কোনো ঝামেলা নেই। মাসিলা, এদিকে এসো। এ হচ্ছে আমাদের মেয়ে, রূপে যেমন লক্ষ্মী, গুণে তেমন সরস্বতী। তা পাত্রের পছন্দ হয়েছে তো?
পছন্দ না হওয়ার কি আছে, মেয়ে তো ভারী সুন্দরী। এমন মেয়ে যদি ঘরের বউ হয় তাহলে আর কি লাগে।
তাহলে তো আর কোনো কথাই নেই। ভালো দিনক্ষণ দেখে বিয়ের ব্যবস্থা করা হোক, বড় ধুমধাম করে আয়োজন করা হবে।
আমি বলি কি, আসছে রবিবারে ওদের বিয়েটা দিয়ে দিই, ভালো একটা লগ্ন আছে। যদি আপনি অনুমতি দেন তাহলে বিয়ের কাজ শুরু করে দেব।
হুম, তবে তাই হোক।
যদি তং হৃদয়ং মম ভূতেদের বিয়ের ঠম, রমেশচন্দ্র আর শিলাচন্দ্রের টেম, যদি তং হৃদয়ং মম।
ওম হিং ক্রিং ভূত পলায়নম।
ওরে বাবা রে, আমার মনে হয় খারাপ কিছু একটা হবে, তাড়াতাড়ি পালাই বাবা।
এত রাতে ডিজে পার্টির গান চালিয়ে এলাকার পরিবেশ নষ্ট করা হচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি তোদের মজা। ভূতের বিয়ে, আজকে তো তোদের সব কটার শ্রাদ্ধ করাবো, এক একটার পিণ্ডি চড়াবো।
বলছি কি শিলা, এ তো দেখছি বিয়ে নয়, এনকাউন্টার। এক কাজ করি, চলো অনেক দূরে পালিয়ে যাই, সেখানে বিয়ে করে বাচ্চা কাচ্চা পয়দা করি।
আরে রমেশ, শিলা, একা একা যেও না, আমাকেও সাথে নিয়ে যাও।
ও ওরে বাবারে, এখানে তো দেখছি বিয়ের চাইতে এন্টারটেনমেন্টই হচ্ছে। আমি বাবা পালাই।
আর এই যে তুই ভূতের বিয়ে পড়ানো না, দেখাচ্ছি মজা। প্রেম প্রীতির আসর বসিয়ে এলাকার পরিবেশ নষ্ট করা, আজকে তোর একদিন কি আমার একদিন।
আরে আমি কিছু করিনি, আমি তো শুধু ঘটকালি করছিলাম। আমি ভূত নই, আমি ঘটক।
শোনো শিলা, ওই তান্ত্রিকটা অনেক পাজি, বদমাশ একটা। আমার মনে হয় আর ধুমধাম করে বিয়ে করা হবে না। চলো কোর্ট ম্যারেজ করে ফেলি।
কোর্ট ম্যারেজ করো আর অ্যারেঞ্জ ম্যারেজ করো, আমার তাতে কোনো প্রবলেম নেই। আমার শুধু মেকআপ ঠিক থাকলেই হলো।
যাক বাবা, অবশেষে একটা ভালো জায়গা পেয়েছি। এখন থেকে এই মগডালেই আমাদের সংসার হবে। হুম, কি বলো?
যা, কি যে বলো, আমার তো খুবই লজ্জা লাগছে। আচ্ছা বলো তো, আজকে আমার মেকআপ কেমন হয়েছে? আমাকে কি পরীর মতো লাগছে?
তুমি অনেক সুন্দরী। আমি চাই আমার বাচ্চা কাচ্চা যাতে তোমার মতো হয়, আমার মতো কালু যাতে না হয়। ভবিষ্যতের প্ল্যান এখনই করে রাখছি।
ওরে কে আছো রে, বাঁচাও আমাকে, বাঁচাও! এই তান্ত্রিক তো আমায় মেরে ফেলল।
এলাকার পরিবেশ নষ্ট করা না, দাঁড়া দেখাচ্ছি মজা। আজকে তোকেই বিয়ের পিঁড়িতে বসাবো, আর পাত্রী হবে পাশের গ্রামের ফুলটুসি।
না না, আর জীবনেও কখনো ভূতের বিয়ের ঘটকালি করব না। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ঘটক সাহেব।
আগে বলুন স্যার মহাশয়।
এখন থেকে আর কোনো ভূতের বিয়ের ঘটকালি করবি বলতো?
না, আমি এখন থেকে ভূত ধরার মিশনে সংযুক্ত।
বলছি কি ঘটক মশাই, আপনি তো ভূতেদের বিয়ে দিতে গিয়ে নিজেই ধরা খেয়ে গেলেন, তান্ত্রিক তো আপনার বারোটা বাজিয়ে দিল।
যারা এলাকার শান্তি বিনষ্ট করবে তাদের এই শাস্তিই হবে। বন্ধুরা, আমাদের পরবর্তী গল্প হতে যাচ্ছে আরও ভয়ঙ্কর এবং মজার। পরের গল্পটি তাড়াতাড়ি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন।